মানে প্রসাদ খালি খাইবেন, কোনো ভক্তের অভাব নাই, ঠিক আছে?
কোনো অভাব নেই।
প্রসাদও শেষ, ভক্ত শেষ, ঠিক আছে? খাওয়া দাওয়া নেই, ভক্ত নেই, ঠিক আছে? প্রসাদী ভক্তর সংখ্যা সবচেয়ে বেশি। আর প্রসাদ খাইলে মানুষের কখনো মুক্তি হয় না। মানে প্রসাদ খাইয়া হচ্ছে নারদ মুনিরে মুক্তি হয় না, ঠিক আছে? তাকে আরো একবার জন্মগ্রহণ করে লিখছে দুই তিনবার, বুঝলে না? প্রসাদে নারদ কি ভাগবতে আছে, যদি থাকেন তাহলে ভাগবতের ওই কাহিনীটা আপনাদের আমি পড়ে শোনাবো, ঠিক আছে? নারদ মুনিরও হচ্ছে প্রসাদ খেয়ে মুক্তি হয় নাই, ঠিক আছে? যতক্ষণ পর্যন্ত জ্ঞানী না হবে ততক্ষণ পর্যন্ত তার মুক্তি হবে না। এই জন্য হচ্ছে মানে শিব গীতা আছে, যে শিব গীতার হচ্ছে 13 নম্বর অধ্যায়ের 32 নম্বর মন্ত্রে বলছি যে মোক্ষস্য নহি বাসস্তি নহি গ্রামান্তরে বা অজ্ঞান হৃদয়স্থ গ্রন্থি নাশ মোক্ষস্য ইতি চিত। ঠিক আছে? যে মোক্ষের কোনো আছে কোনো বাসস্থান নাই, বাড়িঘর নাই, কোনো গ্রাম নাই। মানুষের যত প্রকার অজ্ঞানতা আছে হৃদয়ে, সব অজ্ঞানতার গ্রন্থি নাশ করাই হচ্ছে মোক্ষ। যতক্ষণ পর্যন্ত আপনি জ্ঞানী না হবেন ততক্ষণ পর্যন্ত আপনার হচ্ছে কোনো মুক্তি নাই। হ্যাঁ, শুধু হচ্ছে এই যে সঙ্গ করলে শুধু হচ্ছে আপনি হচ্ছে লাইনে আসবেন, ঠিক আছে? মানে অভ্যাস যোগ হচ্ছে আপনার, বুঝলেন না? মানে অভ্যাস যোগ আছে। কশ্চিন্ন উভয় ছিন্ন অপ্রমিব নাশাতি অপ্রতিষ্ঠাপে মহাভাব বিমূঢ় ব্রাহ্মণ পথি, ঠিক আছে? ওই জন্য পার্থ নৈব নামুত্ত বিদ্যুৎ বিদ্যুৎ নহি কল্যাণ কর্মগীতা কশ্চিৎ গতিম তাৎ গচ্ছতি। যে আমার যায় ভক্ত হইবে, ঠিক আছে, তার কখনো ইহকাল এবং পরকাল কখনো হচ্ছে দুর্গতি প্রাপ্ত হইবে না, ঠিক আছে? দুর্গতি হত্যা হইবে না। সে কি করবে? পরবর্তী জন্মে কোনো পুণ্যবান ব্যক্তির হচ্ছে গৃহে বা কোনো ধনবান মানুষের গৃহে জন্মগ্রহণ করবে। প্রাপ্য পূর্ণ কৃতাম লোকানুষিতা সুচিত সম সুচিতাম শ্রীমতাম গৃহে যোগ ভ্রষ্ট অভিজায়তে। অথবা যোগিনা বাবু কুলভবতী ধীবতা এত দুর্লভতরম জন্ম লোকজন্ম ঈদৃশ। হ্যাঁ,
হ্যাঁ, কর্ম করে পরে ভালো জন্ম আসতে পারে,
পাহাড়ও জন্মগ্রহণ হবে এই। হ্যাঁ, হুম,
পরবর্তী জন্ম। আছে।
হ্যাঁ, তাহলে
কর্মকাল থাকিলে কাজের
তাহলে আমার হচ্ছে গীতার হচ্ছে দ্বিতীয় অধ্যায় আছে, দ্বিতীয় অধ্যায়ের হচ্ছে 54, 55 এবং 56, এই কয়েকটা শ্লোক আছে আমরা আজকে হচ্ছে পড়ি। হ্যাঁ, এখন পড়ি। বলছে যে এই যে আমাদের হচ্ছে সবসময় হচ্ছে মতিভ্রম হয় না, না, হ্যাঁ মতিভ্রম হয় না, মনটা স্থির থাকে না, মানে হ্যাঁ চঞ্চল, মানে সেই কথা এখানে 2 নম্বর অধ্যায়ে বলছে সাংখ্যযোগে। এই যে শোনেন, অর্জুন মানে ভগবান জিজ্ঞাসা করছে যে স্থির প্রজ্ঞ কা ভাষা সমাধিকস্য কেশব স্থিধি কিম প্রবাসয়েত কিমাশিত ব্রজেতে কিম। না, যে স্থির প্রজ্ঞ কি, না মানে মানুষ যে স্থির প্রজ্ঞ ধীর স্থির যে হয়, এই ধীর স্থিরতাটা কি এবং সমাধিটা কি, না এটা হচ্ছে আমাকে আপনি হচ্ছে বলেন। তাহলে অর্জুন বলতেছে যে অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কেশব, স্থিরপ্রজ্ঞ বা অচলা বুদ্ধি সম্পন্ন মানুষের লক্ষণ কি এবং কিভাবে কথা বলেন, কিভাবে অবস্থান করেন এবং কিভাবে তিনি বিচরণ করেন, মানে তার চাল চলন, কথাবার্তা, ঠিক আছে, অবস্থান কিরকম হবে যিনি স্থিরপ্রজ্ঞ ব্যক্তি হবে, কি হবে সেই কথা বলছে।
কি রকম?
যে স্থিরপ্রজ্ঞ কা ভাষা সমাধিকস্য কেশব স্থিধীর কিম প্রমাসের প্রবাসিত কিমাশীত বোঝতে কিম। তাহলে বৈজ্ঞানিক বিশ্লেষণ হচ্ছে যে পরম জ্ঞান বা আত্মজ্ঞান লাভ করতে পরমার্থ বিজ্ঞানী হতে হয়। মানে যদি আপনি হচ্ছে আত্মজ্ঞান লাভ করতে চান তাহলে অবশ্যই আপনাকে পরমার্থ বিজ্ঞানী হতে হবে। যে পরমার্থ বিজ্ঞানী বা স্থিরপ্রজ্ঞ ব্যক্তি জানেন কিভাবে হচ্ছে পরমার্থ জ্ঞান অর্জন করতে হয়। সাধারণ পরীক্ষণে পরীক্ষার ফলাফল, পরীক্ষণের পদ্ধতি, কৌশল, উপকরণের বিবরণ দেওয়া থাকে। এই জন্য একজন হচ্ছে স্থিরপ্রজ্ঞই স্থিরপ্রজ্ঞের লক্ষণ, আচরণ, অবস্থান বলতে সমর্থ। হ্যাঁ, মানে স্থিরপ্রজ্ঞ ব্যক্তি আর একজন স্থিরপ্রজ্ঞ হচ্ছে স্থিরপ্রজ্ঞ কিনা সেটা সে যাচাই করতে পারবে, অন্য কেউ কিন্তু পারবে না। যেমন ঋষি হচ্ছে বিশ্বামিত্র যে হচ্ছে ব্রহ্মর্ষি হয়েছেন, সেটা হচ্ছে ঋষি বশিষ্ঠ মুনি বলতে পেরেছেন, কিন্তু অন্য কেউ বলতে পারে নাই। আর সেই জন্যই হচ্ছে বিশ্বামিত্র সবসময় ওই বশিষ্ঠর বাড়িতে যায় হামলা করছে। ওর আছে ব্রহ্মর্ষি উপাধিটা নেওয়ার জন্য, মানে স্বীকারোক্তি নেওয়ার জন্য 100 পুত্রকে হচ্ছে কি করছে, রাক্ষসের দ্বারাই হচ্ছে সে মানে ধ্বংস করে দিয়েছে। মানে বশিষ্ঠ মুনির হচ্ছে 100 পুত্রকে রাক্ষসের দ্বারাই হচ্ছে কি করেছে, হচ্ছে বিশ্বামিত্র বধ করছে।
মানে রাক্ষস 100টা পুত্রকে রাক্ষসে খেয়ে ফেলছে। হ্যাঁ, বিশ্বামিত্র হচ্ছে একজন রাক্ষস তৈরি করেছে তপবনে, সেই রাক্ষস যে আছে বশিষ্ঠের হচ্ছে 100টা পুত্র সন্তানকে আছে খেয়ে ফেলছে, ঠিক আছে। তারপরেও আছে বশিষ্ঠমুনি ওকে ব্রহ্মর্ষি হিসেবে স্বীকার করে নাই। যখন দেখতেছে যে আচরণে তার পরিবর্তন হয়েছে, একদিন বিশ্বামিত্রের বাড়িতে হচ্ছে লবণ শেষ হয়েছে। হ্যাঁ, বিশ্বামিত্র যে রান্না বান্না করে খাবে, তার স্ত্রীর লবণ শেষ হয়ে গেছে। তখন আছে না বিশ্বামিত্র, হ্যাঁ না বশিষ্ঠ মুনির বশিষ্ঠর হচ্ছে একদিন রান্না বান্না করবে, সেজন্য তার হচ্ছে লবণ শেষ হয়েছে। যা বশিষ্ঠ মুনির হচ্ছে স্ত্রীর নাম হচ্ছে অরুন্ধতী। এখন অরুন্ধতীকে বলতেছে যে তুমি যাও বিশ্বামিত্র বাড়ি থেকে লবণ নিয়ে আসো। এখন আছে অরুন্ধতী অবাক যে যে আছে মানুষ আছে রাক্ষস দিয়ে আমাদের আছে 100 পুত্রকে ধ্বংস করলো, ইনি আছে তাদের বাড়িতে যেই আছে লবণ আনতে বলতেছে। আর এই কথা আছে সে জানলা দিয়া মানে দেখ শুনেছে, মানে চাটির ভাঙা দিয়া শুনতেছে, বিশ্বামিত্র শুনতেছে বৈশিষ্ট্য কথাবার্তাগুলো, যে আমি ওনার 100 পুত্রকে হচ্ছে ধ্বংস করলাম, তারপরে উনি ওনার ওয়াইফকে বলতেছে যে আপনি যান ওনার বাসা থেকে তুমি লবণ নিয়ে আসো। হ্যাঁ, তাহলে কত বড় ইনি মহানুভব। তার সাথে সাথে বিশ্বামিত্র বশিষ্ঠ মুনির যা পায়ে যা পড়লো, যে আমি খুবই অপরাধ করছি, না অনুশোচনা হয়েছে, মানে মাথা নত করছে। তাহলে তার আচরণ দেখে তখন বিশ্বামিত্রকে বলল, বশিষ্ঠ মুনি বলল যে হে বিশ্বামিত্র, তুমি আজকে থেকে ব্রহ্মর্ষি হইলে না। তাহলে আছে একজন আছে স্থিরপ্রজ্ঞ ব্যক্তি, আর একজন স্থিরপ্রজ্ঞ ব্যক্তিকে যে সে স্থিরপ্রজ্ঞ কিনা সেটা যাচাই করতে পারে, বুঝলেন না, অন্য কেউ কিন্তু পারবে না। হ্যাঁ হ্যাঁ, তাহলে ভগবান সকল বিষয়ে সমর্থ, তাই অর্জুন ভগবানের কাছেই সব জানতে চেয়েছেন, কারণ ভগবান অর্জুনকে উত্তর দিয়েছেন, কারণ ভগবান একজন স্থিরপ্রজ্ঞ না, তাহলে ভগবানই বলতে পারবেন যে স্থিরপ্রজ্ঞ ব্যক্তির হচ্ছে বৈশিষ্ট্যগুলো কি হইতে পারে, মানে তার আচরণ কেমন হবে, অবস্থান কেমন হবে, কথাবার্তা কেমন হবে, বিচরণ কেমন হবে। যে এখন ভগবান বলতেছেন যে প্রজাহতি ইয়াদা কামান সর্বান পার্থ মনগতান আত্মানেব আত্মা তুষ্ট স্থিরপ্রজ্ঞতা দুঃস্যতি।
যে পরমেশ্বর ভগবান বলেন, হে পার্থ, জীব যখন মানসিক জল্পনা কল্পনা থেকে উদ্বুদ্ধ সমস্ত মনোগত কামনা পরিত্যাগ করেন এবং তার মন যখন এভাবে পবিত্র হয়ে আত্মাতেই পরিতৃপ্ত লাভ করে, তখনই তিনি স্থিরপ্রজ্ঞ বলা হয়। মানে মানুষের মনের ভিতরে যে মানসিক যে জল্পনা কল্পনা আছে, ইন্দ্রিয় যে তাড়না আছে, হ্যাঁ, এই তাড়নাগুলা থেকে যখন মানুষ হচ্ছে পরিত্রাণ পায় না, পরিত্রাণ পাওয়ার পর যখন হচ্ছে মনটাকে তিনি যখন হচ্ছে স্থির করতে পারেন, মানে একনিষ্ঠ করতে পারেন, তখন তিনি হচ্ছে স্থিরপ্রজ্ঞ হন। তাহলে মানসিক তাড়না থেকে, জল্পনা কল্পনা থেকে মানুষ সহজে মুক্ত হইতে কিন্তু পারে না। মৃত্যুর আগ পর্যন্ত মানুষের এই জল্পনা কল্পনা চলেই। সেই জন্য যে জীব যখন মানসিক জল্পনা কল্পনা থেকে উদ্বুদ্ধ সমস্ত মনোগত কাম পরিত্যাগ করে এবং তার মনে যখন এভাবে পবিত্র হয়ে আত্মাতেই পরিপূর্ণ, আত্মাতেই পূর্ণ পরিতৃপ্তি লাভ করে, তখনই তাকে স্থিরপ্রজ্ঞ বলা হয়। এখন তারপরে যে শ্লোকটা আছে এইটাতে বলতেছে যে বীতরাগ ও ভয়ক্রোধ মনমনা মম উপস্থিতা, না বলছে দুঃখেষু উদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহা বীতরাগ ভয়ক্রোধ স্থির মনির উচ্চতে। মানে দুঃখেষু উদ্বিগ্ন মনা মানে যে কখনো দুঃখের মধ্যে কখনো উদ্বিগ্ন হবে না এবং সুখের মধ্যে কখনো হচ্ছে উচ্ছ্বাস হবে না। হ্যাঁ হ্যাঁ, মানে দুঃখেষু উদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহা বীতরাগ ভয় ক্রোধ, এবং রাগ ভয় ক্রোধ এগুলো থেকে সবসময় সে মুক্ত থাকবে, মানে তার রাগও থাকবে না, ভয়ও থাকবে না এবং ক্রোধও থাকবে না। স্থির মুনি উচ্চতে, তিনি হচ্ছে স্থির প্রজ্ঞ। ঠিক আছে? কিন্তু দেখেন আমাদের মানে দুঃখেষু আমরা দুঃখ হইলেই তো আমরা উদ্বিগ্ন হয়ে যাই, মানে দুঃখ হইলে আমাদের কষ্ট হয়, হয় না? তাইলে হচ্ছে দুঃখ হইলেও দুঃখেষু উদ্বিগ্ন মনা, দুঃখে কখনো আমরা বিচলিত হব না, যে হচ্ছে বিচলিত হবে না। সুখেষু বিগত স্পৃহা, মানে সুখ অর্জন হলে যে মানে হাসি ঠাসা আকারে যত কিছু আছে, উল্লাস প্রকাশ করে, এইটাও যখন থাকিবে না, যখন আছে বীত রাগ ভয় ক্রোধ, রাগ ভয় ক্রোধ মানে এই তিনটা থেকে সে মুক্ত থাকবে। তিনি আছেন স্থির প্রজ্ঞ। এখানে অনুবাদ আছে ত্রিতাপ দুঃখ উপস্থিত হলেও যার মন উদ্বিগ্ন হয় না। ত্রিতাপ দুঃখ, ত্রিতাপ মানে আছে আমাদের তিন ধরনের দুঃখ আছে, যে অধিভৌতিক, আদিদৈবিক, বুঝলেন না? আর আছে পঞ্চভৌতিক। মানে এই পঞ্চমহাভূতের কারণে আমাদের একটা দুঃখ হয়, এই দেবতাদের কারণে হয়, মানে আপনার সূর্য, গ্রহ, নক্ষত্র এদের কারণে হয়, এবং আধ্যাত্মিকভাবেও একটা আমরা দুঃখ লাভ করি, পরমাত্মাকে না পাওয়ার একটা দুঃখ আমাদের থাকে।
সহ্য আছে, লাভ যার সহ্য আছে,
তাহলে হচ্ছে ত্রিতাপ দুঃখ উপস্থিত হলেও যার মন উদ্বিগ্ন হয় না, সুখ উপস্থিত হলেও যার স্পৃহা হয় না, যিনি রাগ, ভয়, ক্রোধ থেকে মুক্ত, তিনি স্থিতি বা স্থির প্রজ্ঞ। বৈজ্ঞানিক বিশ্লেষণ এই ত্রিতাপ জ্বালা হচ্ছে এইটা যে আধ্যাত্মিক, আদিদৈবিক এবং অধিভৌতিক, এই ত্রিতাপ মানুষেরই মনকষ্ট। যে আধ্যাত্মিক দুঃখ হলে দেহ মন যার দুঃখ, আধ্যাত্মিক দুঃখ হলে দেহ এবং মন যার দুঃখ, মানে মনের ভিতর থেকে যে দুঃখটা হয় সেটা হচ্ছে আধ্যাত্মিক দুঃখ। দেহ বিভিন্ন প্রকারের রোগে ব্যাধিতে এবং আত্মীয় স্বজন ইত্যাদি দ্বারা পীড়িত হয়ে থাকে। আর অধিভৌতিক দুঃখ হলো অন্য জীব দ্বারা প্রাপ্ত দুঃখ, যেমন বিষাক্ত পোকামাকড়, জীব জন্তু দংশন, চোর ডাকাতের উৎপাত, প্রতারকের ক্রিয়াকলাপ ইত্যাদি দুঃখের কারণ হয়ে থাকে। আর আদিদৈবিক দুঃখ হলো দেবতাদের দ্বারা সংগঠিত দুঃখ, যেমন ভূমিকম্প, ঝড়, প্রবল বৃষ্টি, বন্যা, প্রচণ্ড গরম, কনকনে শীত, অগ্নিকাণ্ড ইত্যাদি জনিত দুঃখ।
বিচার করেনি।
এবং দুঃখ এবং সুখ উপস্থিত হলেও যিনি উদ্বিগ্ন হন না, রাগ ও ভয় ও ক্রোধকে যিনি নিয়ন্ত্রণ করতে পেরেছেন, তিনিই হচ্ছে স্থিরপ্রজ্ঞ এবং স্থিধি মুনি। তাহলে আমরা হচ্ছে স্থিরপ্রজ্ঞ কে, এটা আমরা হচ্ছে বুঝতে পারলাম কি না? যে ব্যক্তি হচ্ছে মানে দুঃখের মধ্যেও হচ্ছে বিচলিত হবে না এবং সুখের মধ্যেও হচ্ছে আনন্দিত হইবে না, বুঝছে না? এবং হচ্ছে রাগ, ভয়, ক্রোধ এই তিনটা থেকে সবসময় মুক্ত থাকিবে, সেই ব্যক্তি হচ্ছে স্থিতপ্রজ্ঞ। আর স্থিরপ্রজ্ঞ যদি আপনি হতে পারেন, স্থিরপ্রজ্ঞ হলেই আপনি মুনিতে পরিণত হন।
মানে সামান্য কথাতেই
কোনটা যার
কষ্ট
হুম হুম
জ্ঞান হইল, কোনটা যার মানে
হ্যাঁ
তার ওই উপর দিকে দেখতে পারে। কোন একটা শরীরে একটা ক্রোধ আছে, ওইটি অ্যাকশন হইলে তার কাপড় আর মানায় না, ওইটা কন্ট্রোল করতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য তো দুঃখেষু উদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহা বিতরাগ ভয় ক্রোধ স্থিতির মুনির উচ্চতে।
শরীরটা একটু ছোট করতে পারবে।
হয়। শরীরটা গরম হলে
মানে সেই জন্য তো আমরা হচ্ছে শাস্ত্র জানি, কিন্তু শাস্ত্র অনুযায়ী চলি না, না?
ওই ক্রোধটা ওইটা সহ্য করি পারে।
আর ধর্ম অত সহজে হবে না, মানে ধর্ম হচ্ছে মানে পদ্মপাতার জল নয়, ঠিক আছে, যে আপনার হচ্ছে এত সহজে ধর্ম আপনার হবে, বুঝলো না? খালি যে ধর্মের হচ্ছে এই যে মানে সত্য যেগুলো আছে, মানে নিয়ম, যে আপনি হচ্ছে এই যে দুঃখে সুখ দুঃখ মানা সুখে বিগত স্পৃহা মিতরাগ ভয়ক্রোধ স্থিতির মনে উচ্চতে, যতক্ষণে আপনি স্থিরপ্রজ্ঞ হইতে না পারবেন ততক্ষণ সেদিন থেকে আপনার যেদিন স্থিরপ্রজ্ঞ হয়ে যাবে সেদিন থেকে আপনার ধর্ম করা শুরু হবে, বুঝছেন না? স্থিরপ্রজ্ঞ যেদিন হইতে পারবেন সেদিন থেকে আপনার ধর্ম শুরু। এখনো আমরা হচ্ছে ধর্ম হতে করা শুরু করতেই পারি নাই, বুঝলেন না? এখন আমরা স্থিরপ্রজ্ঞই হইতে পারি নাই, আমাদের এখনো ধর্ম শুরুই হয় নাই। আমরা খালি আছে ধর্ম করার রাস্তায় খালি চলাচল করেছি,
কান্তিতে যাব পারি।
হ্যাঁ, কান্ঠিতেই যাওয়ার পারি নাই। তার বলছে ইয় সর্বত্র অনভিসেন স তত্তৎ প্রাপ্য শুভাশুভম নাভিনন্দতি না দেষ্টি তত্ত্বপ্রজ্ঞা তিষ্ঠাতা।
পূজা করি বাসি নরক করেছে কি নাকি?
হ্যাঁ, ওই যে ইয় সর্বত্র অনভিসেন স তত্তৎ প্রাপ্য শুভ অশুভম নাভিনন্দতি না দেষ্টি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠাতা।
নরক জন্য দুর্গন্ধ করেছে কি নাকি তোমার
যে অনুবাদ, জড়জগতে যিনি সমস্ত জড় বিষয়ে আসক্তি রহিত, যিনি প্রিয় বস্তু লাভে আনন্দিত হন না এবং অপ্রিয় বিষয়ে উপস্থিত হলেও দ্বেষ করেন না, তিনি পূর্ণ জ্ঞানে প্রতিষ্ঠিত হয়েছেন। না
ধর্ম তোমার আছে।
মানে এখানে দেখেন সাধারণভাবে মনে করেন হচ্ছে এই যে প্রিয় বস্তু আর অপ্রিয় বস্তুর কথা বাদ দেন না, মানে সামান্য হচ্ছে মানে ভাইয়ে ভাইয়ে বা ইয়েতে 1 টাকা 2 টাকা কম বেশি হইলে গন্ডগোল চলে আসে না।
কয়লার মতো
আরো হচ্ছে সিম্পল আছে মন্দিরে, এই মন্দিরত খালি এত না প্রসাদে যদি না কম বেশি হয় তাই হচ্ছে গুজব উঠিতেছে না।
মাটি উপর।
তাইলে দেখেন আমরা তাইলে হচ্ছে এই যে দেখেন আমরা হচ্ছে ধর্ম মানে ধর্ম যে শুরু করিম সেইটার হচ্ছে ধারের কাছেও এখনো পৌঁছাতে পারিনি, মানে স্থির পক্ষই হইতে পারি না।
হ্যাঁ,
হ্যাঁ, হুম। যে বৈজ্ঞানিক বিশ্লেষণ, যিনি তিতাব জ্বালা বা দুঃখ অতিক্রম করতে পেরেছেন তিনি আসলে সকল জড় বিষয় হতে আসক্তি মুক্ত। তিনি জ্ঞানের চরম স্তরে অধিষ্ঠিত ও পুণ্যবান। মনোবিজ্ঞানের চরম গোপনীয় চিকিৎসা উল্লেখ করেছেন, যা মানব জীবনে শান্তি আনতে খুবই কার্যকরী। পূর্ণজ্ঞানই পরম শান্তি ও পরম ব্রহ্ম। তাহলে আমরা এইখানেই সমাপ্ত করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেলা।